আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? তো আশা করি সবাই ভালো আছো। তো আজকে এসে পড়ছি নতুন আরেকটি গল্প নিয়ে। গল্পটির নাম হচ্ছে তোমার ছায়া। তো চলো দেরি না করে গল্পটির Part 1 শুরু করা যাক। পরপুরুষের রুমে এসে শাড়ি চেঞ্জ করতে তোমার কি একটুও বিবেকে বাঁধলো না, নাকি সব নিজে থেকেই প্ল্যান করে করছো? হঠাৎ রুমে কারো আগমন ঘটায় আর তারপর এমন কথায় থতমত খেয়ে যাই আমি। মাথা তুলে সামনে তাকাতেই দেখি সামনে দাঁড়িয়ে থাকা মানুষটা আমার দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে আছে। ভয়ে ও লজ্জায় মাথা নিচু করে আছি আমি। আজ প্রথম শাড়ি পরে বান্ধবীর বিয়েতে এসেছি। আজ বান্ধবীর গায়ে হলুদ, বাকি সব বান্ধবীরাও হলুদ রঙের শাড়ি পরে এসেছে, তাই বাধ্য হয়ে আমাকেও পরতে হয়েছে। কিন্তু সেখানে আসার পর দৌড়ে আসা একটা ছেলের সাথে ধাক্কা খেয়ে নিচে পড়ে যাই। ছেলেটা পেছনে না তাকিয়ে সোজা চলে গেল। একরাশ বিরক্তি নিয়ে উঠে দাঁড়ালাম, দেখি সুন্দর করে পরে আসা শাড়িটাও এলোমেলো হয়ে গেছে। ছেলেটাকে মনে মনে গালি দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি বিরক্তি নিয়ে। দেখি বাকি বান্ধবীগুলো আইরিনকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। আমি ফারহা আর আমার বান্ধবী আইরিনের আজকে বিয়ে, আমার দিকে তাকানোর সময়ও নেই তাদের। তখনই আইরিনের মা লতা রহমান আমার কাছে এসে এগিয়ে আমার সমস্যার কথা জানতে চাইলে আমি সবকিছু বললাম আইরিনের মায়ের কাছে। এক হাতে শাড়িটা ধরে আন্টির সাথে হাঁটা শুরু করলাম। যাই হোক, আগে শাড়িটা গুছিয়ে নিতে হবে। বিয়ে বাড়ি, প্রায় সারা বাড়ি জুড়েই মানুষের ছড়াছড়ি, তার মাঝে একটা রুম ফাঁকা, আর তা হলো আবরার ভাইয়ের, আইরিনের বড় ভাই আবরার। তার রুমে কাউকে ঢুকতে দেয় না সে, নিজেই রুম পরিপাটি করে রাখে। তার রুমে কারো প্রবেশ নিষিদ্ধ থাকার কারণে আজকে তার রুমটা ফাঁকাই পড়ে আছে। তাই আইরিনের মা আমাকে আবরার ভাইয়ের রুমে ঢুকিয়ে বলল, আবরার এখন বাইরে আছে, ও আসার আগেই চেঞ্জ করে নাও, ওর রুমে কেউ এসেছে তা দেখলে তুলকালাম কাণ্ড ঘটিয়ে বসবে। নিরুপায় দৃষ্টিতে সাত পাঁচ না ভেবে রুমে ঢুকে শাড়ি ঠিক করতেছিলাম। যেহেতু এই রুমে কারো আসা নিষেধ, তাহলে একেবারে নিশ্চিন্তে শাড়ি ঠিক করে নিতে পারবো। সবশেষে একটু ঝুঁকে শাড়ির কুচুগুলো ঠিক করছিলাম, তখনই আবরার ভাই রুমে আসে আর আমাকে তার রুমে ঢুকতে দেখে এতগুলো কথা শুনিয়ে দিল। চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে আছি। আবরার ভাইয়ের ভয়ে হাত কাচুমাচু করছি বারবার। মানুষটাকে ভয় পাওয়ার কিছু কারণ আছে। আমার চোখে সবচেয়ে রাগী মানুষের নাম হলো আবরার আহমেদ। তাছাড়া তার আরেকটা পরিচয় হলো আমাদের কলেজে নতুন জয়েন করেছে। জন্মের পরে মনে হয় তাকে মধুর বদলে লবণ খাওয়ানো হয়েছে, তাই তার আচরণও নুনতা টাইপের। কলেজে যখন নতুন প্রথম প্রথম জয়েন করে তখন কথায় কথায় একদিন বান্ধবীদের বলে ফেলছিলাম আবরার স্যারকে আমার ভালো লাগে। সেটাকে বাকি বান্ধবীরা টানাটানি করতে করতে আবরার স্যারের কান অব্দি চলে গেছে। সেদিন কলেজে ছুটির পর কোচিংয়ে সারা ক্লাস কান ধরে দাঁড় করিয়ে রেখেছিল আমাকে। এই মুহূর্তে আমার দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে তাকিয়ে আছে আবরার স্যার। আমার চুপ থাকা দেখে সে আবারও রাগী গলায় বলল, এখন মুখে তালা পড়ে গেছে নাকি? এমন ভাব ধরলে মনে হচ্ছে কিছুই জানো না।
মানে আমাকে আকৃষ্ট করতে আর কত নিচে নামবে তুমি? নিচের দিকে তাকিয়ে থেকেই বললাম, আমি এসব কখনোই ভাবিনি। আমি জাস্ট বিপদে পড়ে আপনার রুমে এসেছি। আপনি যেমনটা ভাবছেন মোটেও আমার এমন কোনো উদ্দেশ্য নেই। বিশ্বাস না হলে আপনি আন্টিকে জিজ্ঞেস করতে পারেন। এবার তিনি আরেকটু রাগী স্বরে বলল, চুপ, নাটক বন্ধ করো তোমার। তখনই রুমে আসে আবরার স্যারের মা। আবরার ভাইয়ের দিকে চেয়ে বলল, কি হয়েছে? তুই শুধু শুধু মেয়েটাকে এত ধমকাচ্ছিস কেন? ও কি করেছে তুমি জানো? কত বড় সাহস এই মেয়ের আমার রুমে এসে। ছেলেকে থামিয়ে দিয়ে লতা রহমান বলল, জানি আমি, সে এমনি এমনি তোর রুমে আসেনি। বাইরে কার সাথে যেন ধাক্কা লেগে পড়ে গিয়ে শাড়ি এলোমেলো করে ফেলেছিল। তারপর আমাকে বললে আমি এখানে নিয়ে এসেছি। সারা বাড়িতে এখন মেহমান, একমাত্র তোর রুমটাই ফাঁকা ছিল, তাই তাকে বললাম তাড়াতাড়ি ঠিক করে বেরিয়ে আসতে। তো এখানে দোষের কি আছে? মেয়েটা বিপদে পড়েছে তাই বাধ্য হয়ে এই রুমে এসেছে, আমি তাকে নিয়ে এসেছি। আবরার স্যার আর কিছু না বলে আমার দিকে মাথা তুলে তাকালো। কিছু না বলেই চুপচাপ নিচের দিকে চেয়ে রুম থেকে বের হয়ে চলে আসলাম। কি ভাবে সে নিজেকে? মুখ গোমড়া করে চুপচাপ আইরিনের কাছে গিয়ে বসে বলতেছি, থাকবো না আমি তোর বিয়েতে, এক্ষুনি চলে যাচ্ছি। বান্ধবীর বিয়েতে এসেছি, কারো অপমান সহ্য করতে আসিনি আমি। আইরিন আমার দিকে তাকিয়ে বলল, তোর আবার কি হলো? কে অপমান করেছে তোকে? আমি একবার বান্ধবীদের দিকে চোখ বুলিয়ে নিলাম, কারণ আবরার স্যারের কথা বললে নির্ঘাত আমাকে নিয়ে হাসাহাসি শুরু করবে সবাই। তবুও হাত কাচুমাচু করে বললাম, কে আর তোর সেই গুণধর ভাই? একটু বিপদে পড়ে তার রুমে ঢুকেছি, এতে কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে গেল? আমার কথা শুনে মুখ চেপে হেসে ওঠে আইরিন, যেন এক মহা জোক শুনিয়েছি তাকে। তারপর হাসি থামিয়ে বলল, তুই ঘুরে ফিরে ভাইয়ার উঠানেই কেন আছাড় খাস? আর তুই জানিস না ভাইয়ার রুমে আমরা ব্যতীত বাইরের সবার প্রবেশ নিষেধ? আমি আরেকটু রেগে বললাম, আমি কি জানতাম নাকি বাড়িতেও তোর ভাই এত রুলস নিয়ে চলে? আইরিন আবারও হেসে বলল, ভাইয়ার অনেক রুলস আছে, এগুলো না জানলে কি হবে ভাবিজি? না হলে তো পরে দেখা যাবে সারা জীবন ভাইয়ার হাতে মার খেতে হবে। আইরিনের কথায় হু হু করে হেসে ওঠে সবাই, যাতে আমার রাগটা আরও বেড়ে গেল। আইরিনের দিকে চোখ বড় বড় করে চেয়ে বললাম, কানের তিন ইঞ্চি নিচ বরাবর একটা কষিয়ে থাপ্পড় মারলে সব মজা নেওয়া বের হয়ে যাবে তোর। আর ভাবি ডাকস কাকে? আমি তোর ভাইকে বিয়ে করার জন্য বসে আছি নাকি? আমার কথা শুনে আবারও হেসে ওঠে সবাই। তারপর ফোন হাতে নিয়ে একপাশে চলে গেলাম। বাসা থেকে মা ফোন করেছে, আজ বাসায় ফিরবো কিনা তা জিজ্ঞেস করতে। যেহেতু আজ গায়ে হলুদ, কালকে বিয়ে, তাই বান্ধবীরা সবাই একসাথেই থাকবো, তাই আর আজ রাতে যাওয়া হবে না। তবে ভাইয়া হয়তো যেতে পারে। ফোন রেখে আসার সময় হঠাৎ চোখে পড়ল একটা ছেলে আর একটা মেয়ে একে অপরকে জড়িয়ে ধরে গভীরভাবে চুম্বন করছে। যখন খেয়াল করলাম তখন দেখলাম ছেলেটা আর কেউ না, আমারই ভালোবাসার মানুষ সাদাফ। মুহূর্তেই বুকটা কেঁপে ওঠে, জেগে ওঠে এক তীব্র কষ্ট। সাদাফের সাথে দুই বছরের সম্পর্ক থাকার পর যখন বছরখানেক আগে ব্রেকআপ হয়েছিল তখন খুবই আবেগপ্রবণ ছিলাম। কত রাত জেগে কেঁদেছিলাম তার কোনো হিসাব নেই। ওই দিনের কথা মনে পড়তেই বুকটা এখনো শূন্য মনে হয়। সবই ঠিকঠাক ছিল, কিন্তু একদিন সাদাফ আমাকে বলল তার সাথে রুম ডেটে যেতে হবে, কিন্তু তা সরাসরি না বলে দিয়েছিলাম বিয়ের আগে এই ধরনের কোনো সম্পর্কে জড়াবো না। আর ওই দিনই সাদাফ একটা কথা বলল, হয়তো তার কথা মেনে নিতে হবে, নয়তো ব্রেকআপ। আমি কয়েকদিন কান্নাকাটি করে সাদাফকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছিলাম, কিন্তু তার একটাই কথা, হয়তো তার কথা মানতে হবে, নয়তো ব্রেকআপ করতে হবে। পরে অনেক কষ্টে নিজেকে শক্ত করলাম। সাদাফের দেওয়া দুইটা অপশন থেকে ব্রেকআপটাই বেছে নিয়েছিলাম, সরে গিয়েছিলাম তার জীবন থেকে। কিন্তু আজ একটা বছর পর হঠাৎ সাদাফকে দেখলাম, তাও আবার এই অবস্থায়। আমি নিজেও জানি না প্রাক্তনের জন্য কেন এত কষ্ট হচ্ছে আমার। সে তো একটা ফ্রড, তার জন্য কেন কষ্ট হবে? চোখে জল অনুভব করতেই ওয়াশরুমে গিয়ে পানি ছিটিয়ে নিলাম, মুখ মুছে নিজেকে স্বাভাবিক করে বেরিয়ে আসলাম। তখনই সাথী এসে ডেকে নিয়ে গেল আইরিনকে মেহেদি পরাতে হবে, কারণ আমি খুব ভালো মেহেদি পরাতে পারি। আইরিনের হাতে খুব যত্ন করে মেহেদি পরিয়ে দিলাম। তখনই পাশে এসে দাঁড়ায় আবরার ভাই। আইরিনের মেহেদি পরা হাতের দিকে তাকিয়ে রইল। আইরিন একটু হেসে বলল, দাঁড়িয়ে আছো কেন ভাইয়া, আমার পাশে বসো। আইরিনের পাশে বসে আবরার ভাই মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, খুব সুন্দর লাগছে আমার পুচকি বোনটাকে। তখনই আইরিন আমার দিকে তাকিয়ে বলে, নে এবার ভাইয়াকেও আমার মতো করে সেম ডিজাইনে মেহেদি এঁকে দে। আবরার ভাই একটু ভ্রু কুঁচকে বলল, আমি কেন মেহেদি লাগাতে যাব, বিয়েটা তো তোর, আমার না। আইরিন একটু ঠোঁট ফুলিয়ে বলল, ছোটবেলা থেকে যা করেছি দুইজন একসাথেই করেছি। তুমি যা করতে আমিও তাই করতাম, তুমি যা খেতে আমিও তাই খেতাম। এখন আমিও মেহেদি লাগিয়েছি, তোমাকেও লাগাতে হবে। আবরার ভাই আরেকটু ভ্রু কুঁচকে বলল, সবই যদি ভাগ করিস তাহলে বিয়েটা একা করে নিচ্ছিস কেন? আশেপাশের বান্ধবীগুলো হেসে ওঠে আবরার ভাইয়ের কথায়। আবরার ভাই একটু লজ্জা পেল, বোনের সাথে দুষ্টুমি করতে গিয়ে নিজের বিয়ের কথাও মুখ ফসকে বেরিয়ে গেল। আশেপাশের হাস্যকর পরিবেশ দেখে রাগীর দৃষ্টিতে তাকায় আবরার ভাই। মেয়েগুলো চুপ হয়ে যায়। কথা ঘুরাতে আবরার ভাই বলল, আচ্ছা ঠিক আছে, বোনের ইচ্ছে পূরণে আমিও মেহেদি লাগাতে রাজি, বলেই হাতটা একটু সামনে বাড়িয়ে দেয় আবরার ভাই। মনে মনে আইরিনের গোষ্ঠী উদ্ধার করে ফেলতেছি। একটু আগে এত কথা শুনে এই লোকটার হাতে মেহেদি পরানোর বিন্দুমাত্র ইচ্ছা নেই আমার। আর এমনিতেই লোকটাকে দেখলে ভয়ে বুকটা ধুকপুক করে। আর ওই আইরিন শাকচুন্নি কত সুন্দর বুঝিয়ে বসিয়ে দিল মেহেদি পরাতে, এত ঠেকা পড়েছে নাকি আমার? তো গাইস, আজকের Part 1 এইখানেই শেষ করতেছি। যদি তোমাদের গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং পরবর্তী পার্ট নিয়ে আসার জন্য অবশ্যই কমেন্ট করবে। যদি তোমরা সাপোর্ট দেখাও তাহলে অবশ্যই পরবর্তী পার্ট নিয়ে আসবো। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে।